ওয়াল ইমরাতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলাতুন আনহুম। একজন গৃহিণী তার স্বামী, সংসার এবং সন্তানাদি দেখার ব্যাপারে দায়িত্বশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীকে কিয়ামতের দিন তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে কিনা তিনি তাকে জিজ্ঞাসা করবেন। ওয়া আবদুর রাজুলি রাইন আলা মালি সাইয়্যিদিহি ওয়া হুয়া মাসউলুন আনহু। অনুরূপভাবে চাকর ও দাসদাসী তার মনিবের সম্পদের রক্ষক ও দায়িত্বশীল। একজন চাকর এবং একজন চাকরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, সে চাকর হিসাবে তার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল এই চাকর তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছে কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন এই লোকটাকে জিজ্ঞাসা করবেন। আমরা যদি আমাদের প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারি, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আমাদেরকে দাঁড় হতে হবে। সেদিন যারা আমাদের অধীনস্থ রয়েছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন অধীনস্থ আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, রব্বুল আলামিন আরিনাল্লাযাইনি আদাল্লানা, ওগো রব্বুল আলামিন, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যে সমস্ত নেতা নেত্রী, যে সমস্ত অভিভাবক, যে সমস্ত আত্মীয় স্বজন আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আজকে তাদেরকে আমাদের সামনে এনে দিন, আমাদেরকে দেখিয়ে দিন। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, তাদেরকে আমাদের দেখিয়ে দিন, তাদেরকে আজকে আমাদের পায়ের নিচে রেখে আমরা জান্নাতে চলে যাব। শুধু তাই নয়, যারা নেতা ছিল, এই নেতা যদি তাদের কর্মীদেরকে যথাযথভাবে সঠিক পথে পরিচালিত না করে, সেদিন তার কর্মীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সেদিন তারা বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা, ওগো আমাদের রব, আমরা তো অনুসরণ করতাম যারা আমাদের নেতা ছিল তাদের। কাদের অনুসরণ করত? যারা নেতা ছিল আমরা তাদের অনুসরণ করতাম।
ওয়াক ছিল, আমরা সেই সমস্ত আকাবিরদের অনুসরণ করতাম, আমরা কোনো কিছু খুঁজার, কোনো কিছু বোঝার চেষ্টা করতাম না, ভালো মন্দ যাচাই করার কোনো চেষ্টা তদবির আমরা করতাম না, আমরা চোখ বন্ধ করে শুধু তাদের অনুসরণ করতাম। ফাআদাল্লুনা সাবিলা, ফলে তারা আমাদের সরলতার সুযোগ বুঝে সঠিক পথ থেকে তারা আমাদেরকে বিচ্যুত করেছে। অতএব রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, অতএব তারা বলবে রব্বুল আলামিন আজকে তাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করুন। এক তো হলো তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে, আর দ্বিতীয়ত হলো আমাদেরকেও তারা পথভ্রষ্ট করেছে। এজন্য তাদেরকে আজকে আমরা আপনার কাছে ফরিয়াদ করছি, এই সমস্ত নেতাদেরকে, এই সমস্ত আকাবিরদেরকে যাদের অনুসরণ, অন্ধ অনুসরণ আমরা করতাম, তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন, দিফাইনে মিনাল আযাব ওয়ালানহুম লানান কাবীরা, এবং তাদেরকে আজকে সবচেয়ে বেশি অভিশাপে ভূষিত করুন, এই অভিযোগ তারা করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যারা নেতা রয়েছি, আমরা যারা নিজেরা মানে নিজেদেরকে অনেক বড় মনে করে বসে আছি, আমাদের একটু চিন্তা করা দরকার। দুনিয়ার লোভে এই পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য আমরা নিজেরাও পথভ্রষ্ট হয়েছি এবং আমাদের যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকেও আমরা যেভাবে পথভ্রষ্ট করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি অবস্থা করবেন সেদিন, সেদিন আমরা রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো কিনা সেটা এখন আমাদের ভেবে দেখা দরকার। সম্মানিত উপস্থিতি, এই এলম শিক্ষা করলে আমরা একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত পালন করতে পেরেছি। এটা আমরা এই ফরজ ইবাদত পালন করার সওয়াব এবং মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাভ করতে পারবো। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইলমি দ্বীন শিক্ষা করাকে তিনি প্রত্যেক নরনারীর উপর ফরজ করে দিয়েছেন, এই জন্য আমরা যদি ইলমি দ্বীন শিক্ষা লাভ করতে পারি তাহলে একটি ফরজ ইবাদত পালন করার যে মর্যাদা এবং যে সওয়াব সেটা লাভ করার একটি সুযোগ আমরা পাবো। শুধু তাই নয়, ইমানের পরে ইলমই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মর্যাদা বৃদ্ধির সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ জানিয়েছেন ইমান এবং ইলমের দ্বারা আল্লাহ তার বান্দাদের মর্যাদা বৃদ্ধি করে থাকেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে এবং যারা ইলম অর্জন করেছে, যারা উতুল ইলম, যারা এলেম অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মর্যাদায় ভূষিত করবেন। সুবহানাল্লাহ। যারা এলেম অর্জন করেছে এবং যারা ঈমান এনেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করবেন?
মর্যাদায় ভূষিত করবেন। অন্যান্য ইবাদতের চেয়ে ইলম শিক্ষার সওয়াব ও মর্যাদা বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ফাদলুল ইলমি খায়রুম মিন ফাদলিল ইবাদা। ইবাদতের ফজিলতের চেয়ে ইলমের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাত্রের কিছু অংশ ইলমে দ্বীন শিক্ষা লাভ করা সমস্ত রাত্রি জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করার জন্য এখানে বসে আছি। অল্প সময় আমরা যদি এখান থেকে সামান্য কিছু জিনিস শিখে সামনে অগ্রসর হতে পারি, নিজের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত রাত্রি জাগ্রত থেকে আপনি ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াবের চাইতে আরো বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় প্রদান করবেন। প্রিয় ভাইরা আমার, ইলম শিক্ষা করার জন্য পথে চলা, হাঁটা, কষ্ট করা ইত্যাদি ও ইবাদত, এগুলোর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। নবীজি বলেন, মান সালাকা তরিকান, যে ব্যক্তি রাস্তা চললো, ইয়ালতামিসু ফীহি ইলমান, ইলমে দ্বীন অন্বেষণ করার জন্য, ইলম শিক্ষা লাভ করার জন্য, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তা, জান্নাতে পৌঁছার রাস্তাটাকে সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা লাভ করার জন্য, আজকে যারা আপনারা এ কথা মনে করবেন না, এই এলেম তো শুধুমাত্র যারা মাদ্রাসায় শিক্ষা লাভ করে তাদের মর্যাদায় শুধুমাত্র এটা মান সালাকা তরিকান, আপনার এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বয়সের যে কোনো মানুষ যে কোনো জায়গায় যদি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যায়, যেমন আপনারা আজকে এখানে আসলেন কিছু শেখার জন্য নাকি অন্য কিছুর জন্য, আমরা যেন এখান থেকে কিছু শিখে বিদায় নিতে পারি এজন্য তো আমরা এখানে এসেছি।
জি না,
এই যে আপনি এখানে এসেছেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আপনার এই আশাটা আসতে আপনার যে কষ্ট হয়েছে, এই সমস্ত কষ্টের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে অসংখ্য ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন, এই সমস্ত ফেরেশতারা তাদের নূরের পর যারা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আসে তাদের পায়ের নিচে বিছিয়ে দেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেন, ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানা ফি জাওফিল মা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালেবে ইলমের জন্য যে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আসে তার জন্য আজকের এই মুহূর্তে আপনারা যারা এসেছেন আপনাদের জন্য ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান এবং জমিনে যারা রয়েছে তারা আপনার জন্য আমার জন্য ক্ষমা প্রার্থনা করছে। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যারা রয়েছে, যত ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতারা আপনার আমার মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করছে? দোয়া করছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন হাত্তাল হিতানা ফি জাওফিল মা, গভীর সমুদ্রের ভিতরে যে মৎস্যরাজি রয়েছে, যে মাছ রয়েছে, এই মৎস্যরাজি পর্যন্ত আপনার আমার মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর এরকম, কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব, সমস্ত তারকারাজির উপর চন্দ্রের মর্যাদা যেরকম। কি বুঝেন, কথা বুঝেন?
সুবহানাল্লাহ।
একজন আবেদের মর্যাদার চেয়ে একজন আলেমের মর্যাদা এমন, সমস্ত তারকারাজির উপর চন্দ্রের মর্যাদা যেমন। আকাশে যখন চাঁদ উঠে পূর্ণিমার রাত্রিতে আপনি কি তারকা দেখেন? দেখা যায়? কেন দেখা যায় না? এই চাঁদের কারণে দেখা যায় না। আপনি যে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য এসেছেন, আপনার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই চাঁদের মতো। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহর নবী বলেন আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি। যারা উত্তরসূরি বোঝেন তো, মৃত্যুবরণ করার পরে যে সমস্ত লোকজন মৃত ব্যক্তি রেখে যায় তাদেরকে কি বলা হয়? উত্তরসূরি বলা হয়। আল্লাহর নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের উত্তরসূরি। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ যখন মৃত্যুবরণ করেছেন তখন উত্তরাধিকারী হিসাবে রেখে গেছেন কাদেরকে?
আলেম।
আলেম উলামাদেরকে। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আমরা তো জানি মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তিনি যে সমস্ত ওয়ারিশান রেখে যায়, এই ওয়ারিশানরা তার পরিত্যক্ত সম্পত্তি থেকে নির্ধারিত অংশ পায়, ঠিক কি না? নির্ধারিত অংশ পায়। আল্লাহ নবী বলেন কিন্তু নবীগণ যারা ছিলেন তারা তেরকম তেমন কোনো সম্পত্তি তারা রেখে যেতে পারেন নাই, যেই সম্পত্তির উত্তরাধিকারী আলেমরা হবেন। আলেমরা যেহেতু নবীদের উত্তরসূরি, এই হিসাবে কিন্তু তারা নবীদের ধন সম্পদ যেগুলা ছিল এগুলা থেকে কিছু পাওয়ার কথা, কি বলেন? কিন্তু আল্লাহ নবী বলেন ওয়াইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নবীগণ কোনো দিনার এবং দেরহাম, তার মানে কোনো টাকা পয়সা, তেমন কোনো টাকা পয়সা রেখে যান নাই যে টাকা পয়সার উত্তরাধিকারী হবে উলামায়ে কেরাম, বরং তারা কি রেখে গেছেন? ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির। আল্লাহর নবী বলেন ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা উত্তরাধিকারী হিসাবে রেখে গেছেন কিছু এলেম, কিছু জ্ঞান। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, অতএব নবীদের রেখে যাওয়া এই জ্ঞান থেকে, অতএব যারা এই এলমে দিন অর্জন করলো তারা নবীকে নবীদের রেখে যাওয়া উত্তরাধিকারী সত্ত্ব পুরাটাই তারা লাভ করলো। সুবহানাল্লাহ। তারা কোনো ধন সম্পত্তি তাদের উত্তরকারী উত্তরাধিকারীদের জন্য রেখে যেতে পারেন নাই, তারা রেখে গিয়েছেন কি?